Hello everyone, welcome back to my channel Raiijaan Creation. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, আমি একটা দিনও বাদ দেবো না, তিরিশ দিন অন্তত কন্টিনিউ ভিডিও দেবো, কারণ আমার অ্যালগোরিদম পুরো ডাউন, রিচ ডাউন হয়ে গেছে। যাই হোক, তো চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার পয়লা বৈশাখ লুক। আর গরমে কীভাবে মেকআপ করলে মেকআপটা ঘামবে না, যেমন কি তোমরা বুঝতে পারছো যে এখন দিনের বেলা মানে একদম বিকেল টাইম, আর বিকেল টাইমে গরমের দিন কিন্তু ভীষণ গরম পড়ে। দেখো এই যে এই যে এই দেখো রোদ পড়ছে আমার মুখে ডাইরেক্ট। তো এরকম ইসের মধ্যে এই যে ঘেম ঘামতে শুরু করে দিয়েছি। তো এবার আমি মেকআপটা করবো। লুকটা আমি করছি পয়লা বৈশাখের জন্য। যাদের বাড়িতে পুজো হয় পয়লা বৈশাখে অনেক সময় মেলা টেলা থাকে, আমরা সবসময় ঘুরতে ঘুরতে যাই। যেমন আমার শ্বশুরবাড়ির ওখানে পয়লা বৈশাখের সময় হয় চড়ক মেলা, তো তখন আমাকে শাড়ি পরতে হয়, তখন একটু সুন্দর করে সাজতেই হয়। তো সেটাই আমি আজকে দেখাবো। তো আমার প্রথমে হেয়ারটা বেঁধে নিতে হবে, কারণ ভীষণ গরম। এটার থেকে রিল্যাক্স হওয়ার জন্য অন্তত হেয়ারটা আমার বেঁধে নেওয়া উচিত। সো আমি চুল তো বেঁধে নিয়েছি, আর সাথে একটা জিনিস মনে রাখতে হবে, এদিক দিয়ে যে বেবি হেয়ারগুলো থাকে সেগুলোকে সবসময় উঠিয়ে দেবে, মানে হেয়ার বেল্ট পরে নেবে। কারণ আমি আমার হেয়ার বেল্ট মানে লাগাতে লাগলো না, কারণ আমার ছোটো ছোটো এদিক দিয়ে হেয়ার নেই, তো আমি এই জন্য হেয়ার বেল্টটা ইউজ করলাম না। তোমাদের যদি কারো থাকে রেকমেন্ড অবশ্যই করবে। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, এই যে ব্লাউজটা পরেছি সেটা কিন্তু আমার নিজে বানানো, এটা কলারওয়ালা করেছি, আর ছোটো স্লিভসের মধ্যে একটু পাফ স্লিভস করেছি, যেটা আমার খুব ভালো লাগে, আমার এটা অনেক ফেভারিট একটা স্লিভস। আর সামনে কিন্তু চেন করা আছে, চেন লাগানো আছে। যাই হোক, কেমন লাগছে আমার ব্লাউজটা? পেছনটা পুরো ঢাকা, কারণ উজানের এরকম ব্লাউজ খুব পছন্দ, মানে আমার হাজবেন্ডের। তো আমি ভাবলাম যে একটা অন্যরকম ব্লাউজ পরাই যাক, তো এরকম বানালাম। কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। গরমের দিনে মেকআপ করার সময় একটা জিনিস তোমরা অবশ্যই মনে রাখবে, সেটা হচ্ছে আইস দিয়ে আগে গোটা মুখটাকে অনেকক্ষণ ধরে না ঘষতে হবে। এটার জন্য একটা একটা গ্যাজেটও পাওয়া যায়, সেটা আমি ফটো লাগিয়ে দেবো। তোমাদের কারো কাছে যদি থাকে অবশ্যই এটা ইউজ করতে পারো, কারো কাছে না থাকলে অবশ্যই কিনে নিতে পারো, খুব বেশি দাম না, এই এক দেড়শো টাকার মধ্যে হয়ে যাবে। তো সেটা হচ্ছে আইসটাকে মুখে ভালো করে ঘষে তারপরে মুখটাকে আরামসে একটা কটনের কাপড় দিয়ে বা গামছা দিয়ে বা যেটা দিয়ে তোমরা প্রেফার করো ভালো করে মুছে নেবে। তারপর যদি সঙ্গে সঙ্গে মেকআপ শুরু করো তাহলে কোনো ব্যাপার না, কিন্তু তার অনেকক্ষণ পর যদি মেকআপ করো তাহলে ওয়াইপস দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু মেকআপটা শুরু করবে। মেকআপের প্রথম ধাপ কিন্তু এটাই যে মুখটা পুরো ক্লিন থাকতে হবে। আমি কোনো মেকআপ আর্টিস্ট না, কিন্তু ছোটো ছোটো টিপস শেয়ার করতে খুব ভালো লাগে, যেগুলো আমি জানি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি গোটা মুখটা কিন্তু আইসিং করে নিয়েছি অ্যান্ড ক্লিনও করে এসেছি। তারপরে আমি ভিডিওটা শুরু করলাম। তো এবার শুধু আমি শুরু করবো আমার ময়শ্চারাইজার দিয়ে। আগে আমি টিপটা খুলে নিই। যে ক্রিমটা ইউজ করি সেটা হচ্ছে লোটাসের হোয়াইটনিং গ্লো, সেটা আমি ইউজ করি, রেগুলার ইউজ করি। তো আমি এটাই আমার ময়শ্চারাইজার, আমি এটাই ইউজ করবো। তোমরা যে যেই ময়শ্চারাইজার ইউজ করো সেটা করতে পারো। যদি হাতের কাছে কোনো ময়শ্চারাইজার তোমাদের না থাকে তাহলে অবশ্যই জনসন্স বেবি, এনিথিং, যে কোনো নিভিয়ার কোনো ক্রিম আমি তোমরা আরামসে ইউজ করতে পারো। তো আমি ভ্রুটা করে নিচ্ছি। আমার ভ্রুটা দেখতে অনেক বাজে, বাট আমার এই আইকনটা খুব ভালো লাগে, মানে এরকম ভ্রু, তো আমি সেটাই করবো। তো এটার জন্য আমি কি করবো সেটা বলে দিচ্ছি, আর আমি ফটাফট করে নেবো। এটার জন্য ভ্রুটাকে এইভাবে আর্ট করতে হবে, যেখানে যেখানে নেই আমি ফিল করবো অ্যান্ড এভাবে টানবো, নিচ থেকেও সেম প্রসেসে এরকম টানবো, ব্যাস হয়ে যাবে। তো আমি হালকা করে সেটা করবো।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি একবার অ্যাপ্লাই করেছি, দেখো অনেকটা শেপ চলে এসেছে। এই ভুরুটা এই ভুরুটার মধ্যে ডিফারেন্স তোমরা দেখতে পাচ্ছ। তো আমার আরেকটু শেপটা মেনটেন করতে হবে, বাস এটা হয়ে গেছে। আর আমাকে এখন এটাও সেম করে নিচ্ছি। তো আমার কিন্তু দুটো চোখই করা হয়ে গেছে। এবার আমি নেক্সট মুভ করছি। সো যেহেতু আমরা দিনের বেলা মেকআপ করছি, চোখটা খুব সুন্দর করে আঁকাবো তো অবশ্যই, বাট বেশি কিছু হাইলাইট করবো না, যাতে দেখতে ভাইব্রেন্ট না লাগে। আমি এই কালারটা নিচ্ছি, একটু beige, dark dark beige colour, এই কালারটা নিচ্ছি। এবার এটাকে আমি ফুল অ্যাপ্লাই করবো লাইক this. এবার মেকআপ আর্টিস্টরা বলবে এইভাবে না এইভাবে, প্রথমে হালকা কালার ইউজ করতে হয়, তারপরে ডার্ক কালার। আমি বলছি, আমি কিন্তু একদম ইজিভাবে, যারা মেকআপ করতে জানো না তাদেরকে আমি প্রসেসটা বলছি, এইভাবে করলে খুব ভালো একটা ফিনিশিংও তোমরা দিতে পারবে। বাট একটা জিনিস কি, ব্লেন্ডিং, ব্লেন্ডিংটা ভালো মতন হলে কোনো ইস্যু নেই। ব্লেন্ডিংটা সব থেকে বড় কথা, যদি ভালো মতন করতে পারো তাহলে এটাই জাস্ট সুন্দর লুকটা চলে আসবে। তো আমি কিন্তু মোটামুটি একটা বেস করে ফেলেছি হালকা করে, খুব বেশি লাগাবো না কারণ দিনের বেলা বেশ ভালো লাগবে না, তো খুব বেশি না, বাট একদম লাইটও না, মিডিয়াম একটা কভারেজ আসবে। তোমরা দেখতে পাচ্ছ এবার একটা লুক চলে এসছে। অ্যান্ড আমি আর একটা জিনিস করবো, আমি আরও একটা তুলি নিয়ে এর থেকে একটু ডার্ক, লাইক এই শেডগুলোর মধ্যে থেকে একটা ডার্ক শেড, মানে একটু খয়েরি কালার নিয়ে আমি চোখের নিচে অ্যাপ্লাই করব। আমি আমার কিন্তু ঘামার ভীষণ অসুবিধা, বাট যেহেতু আমি হচ্ছে বরফটা ইউজ করেছি না, মানে আইসটা ইউজ করেছিলাম মুখে, এই জন্য কিন্তু আমার ঘামটা সেভাবে হচ্ছে না যেভাবে হওয়া দরকার। তো আমি কিন্তু অবশ্যই রেকমেন্ড করবো তোমরা মুখটাকে প্রথমে আইস দিয়ে আগে একবার ঘষে নেবে, তাহলে কিন্তু দেখবে এফেক্টটা অনেক ভালো পাচ্ছ। আর আমি কিন্তু মিডল পোর্শন একদম ব্ল্যাঙ্ক রেখেছি, কিছু অ্যাপ্লাই করিনি, এটা করার কোনো দরকারও নেই, তো আমি করিও নি। এটা গড়াচ্ছে আর সানলাইটটা পুরো আমার মুখে এসে পড়েছে। যাই হোক, আমাকে এবার ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করতে হবে। গোটা মুখে আমি আগে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবো, তারপরে আমি কাজল আর আইলাইনার লিপস্টিক দিয়ে মেকআপ লুকটা কমপ্লিট করবো। তো আমি ফিটমি ওয়ান টোয়েন্টি যে আছে সেটা ইউজ করছি, Fit Me plus flawless sixteen eights oil control S P F twenty twenty two sorry. তো আমি এটা ইউজ করছি, এটা তোমরা ইউজ করতে পারো, মোটামুটি ভালোই আছে, খুব খারাপ না। আমি খুব বেশি একটা ফাউন্ডেশন সব জায়গায় লাগাই যায় না। এটাকে হাতে নিয়ে নিলাম। আমি কিন্তু শুধু মুখের যে ক্রিমটা রেগুলার ইউজ করি সেটাই ইউজ করছি, আর এটা জাস্ট একটু সামান্য। আর এটাকে অবশ্যই ভিজিয়ে নিতে হবে, তারপরে এটাকে অ্যাপ্লাই করতে হবে। তো আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, ট্যাপ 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 করে অ্যাপ্লাই করে। এটা কিন্তু নেক এরিয়াতে অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, কারণ নেক এরিয়াতেও আমাদের মুখের সাথে ম্যাচ করাটা খুব দরকার। এবার কিন্তু এটাকে ট্যাপ ট্যাপ করে আমাকে বেশি করে নিতে হবে, সেটা আমি আলাদা করে করে নিচ্ছি। সো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু অলরেডি একটা ম্যাট লুক চলে এসেছে।
আমার রিং লাইটটা আমি ইউজ করি না, আজকে মনে হচ্ছে সূর্যটাই আমার রিং লাইট। সো ডান, আমি কন্ট্রোরিং হাবি জাবি কিচ্ছু করবো না, অল because of that. দিনের বেলা এত কিছু ঝামেলা করার কোনো দরকার নেই। যারা সিম্পলি মেকআপ করতে পছন্দ করে, এত কিছু পছন্দ করো না, ব্লাশার হাইলাইটার এগুলো পছন্দ করো না, আমি তাদের জন্য কিন্তু করছি। তো তারা কিন্তু সিম্পল যতটা রাখবো ততটাই ভালো লাগবে। তো simplicity is the best. তো আমি এই জন্য কন্ট্রোরিং কিছু করলাম না। এবার জাস্ট আমি আমার কাজলটা আয়রন লাগাবো। কাজল লাগালে ব্যাস সব ফ্ল্যাট। কাজলটাকে কিন্তু আমি একটু স্মাচ করে লাগাচ্ছি যাতে আমার চোখটা একটু বড় দেখায়। তো আমি কিন্তু কাজল দিয়ে যতটা স্মাচ করা পসিবল আমি করে দিয়েছি। এবার কিন্তু আমাকে ব্রাশ দিয়ে স্মাচ করতে হবে। I complete হয়ে গেছে। এবার আমি কিন্তু মাস্কারাটা অবশ্যই অ্যাপ্লাই করে নেব। আজকে আমি রেড কালার লিপস্টিকটা অ্যাপ্লাই করব। আমি ম্যাট লিপস্টিক ইউজ করছি কারণ আমার ম্যাটটা ভালো লাগে। দিনে রাত্রে আমি দু দু টাইমে ম্যাটটা ইউজ করি। আর এমনি এদিক ওদিক যাওয়ার হলে আমি কিন্তু নর্মাল লিপস্টিকই ইউজ করি, হালকা কালার। সো লিপ লিপস্টিক আমার পরা হয়ে গেছে। এবার আমি আমি অ্যাপ্লাই করবো না, এবার আমি পরবো হচ্ছে টিপ, যেটা না পরলে আমার শ্বাসটাই আনকমপ্লিট, আমাকে একদম ভালো লাগছে না। এটা হচ্ছে টিপটা আমাকে পরতে হবে। সো আমি টিপটা এরকম জায়গায় পরছি কারণ আমার এরকম জায়গায় টিপ পরতে খুব ভালো লাগে। তো আমি কিন্তু একটা মেসি বান করে নিয়েছি। আমি সামনের চুলগুলো সব আটকে দিয়েছি ক্লিপ দিয়ে, আর পেছনে একটা ছোট্ট খোপা মতন করে ফুল লাগিয়েছি। তোমরা যদি কেউ ফুল না লাগাও এটা তোমাদের ব্যাপার, আমি তোমাদের অ্যাকর্ডিং সাজবে। অ্যান্ড আমি একটা নেকলেস, তো এই নেকলেসটা কেনার পর একদিনও পরিনি, ভাবলাম আজকে ভিডিও করছি পরি। তো আমি কিন্তু একদম বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে, তোমাদের যা জিনিস আছে সেগুলো দিয়ে মেকআপটা দেখালাম। তোমরা এখনও দেখো আমার মুখে কোনো রকমের ঘাম নেই, একদম ক্লিন আছে মুখটা। সো আমার makeup লুক কমপ্লিট হয়ে গেছে। আর এই মেকআপটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। পয়লা বৈশাখে খুব মজা করো সবাই, ঘোরাফেরা আনন্দ করো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। টাটা।